আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঘুরে দেখব বগুড়ার কাহালু উপজেলার পাচপীর কচুয়া এলাকায় নতুন এক নির্মাণাধীন বিনোদন কেন্দ্র Raj Rani Park. বগুড়ার তিন মাথা থেকে সিএনজিতে খুব সহজেই আপনি এই পার্কে চলে আসতে পারেন, আর মাত্র তিরিশ টাকায় প্রবেশ করে আপনি পেয়ে যাবেন প্রকৃতি আর নির্মাণ শৈলীর এক দারুণ মিলন মেলা। পার্কে ঢুকতেই প্রথমে চোখে পড়ে এক সুন্দর হার্ট আকৃতির রিং, রঙিন আর ভালো লাগার মতো ডিজাইন যে এক কথায় নজর কাড়া। পার্কের দেয়ালগুলোতে রয়েছে নানা রঙের হাতে আঁকা ছবি, দেখলেই চোখ জুড়িয়ে যায়, যা পার্কটিকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর। এখানে রয়েছে নানা রকম দোলনা, সাধারণ দোলনা থেকে শুরু করে লাভ শেপের দোলনা পর্যন্ত। বড়রা যেমন মজা পান, ছোটরাও তেমন আনন্দে ভেসে যায়। দোলনার প্রেমীদের জন্য এটি যেন এক আদর্শ স্থান। ছবি তুলতে ভালোবাসেন? তাহলে এখানকার সেলফি কর্নার আপনার জন্য, যেখানে রয়েছে বাহারি ব্যাকগ্রাউন্ড ও রঙিন ডিজাইন। বাহারি ব্যাকগ্রাউন্ড আর রঙে রঙে ভরপুর এই স্থান যেন এক ইনস্টাগ্রাম ফ্রেম। ছোটদের জন্য রয়েছে খেলনার দোকান, শিশুদের জন্য আছে নানা রকম খেলনা। পার্কের মাঝে রয়েছে একটি সুন্দর পুকুর, আর তার মধ্যেই দুই পাশে বসার জায়গা সহ একটি ফোয়ারা। পানির ছিটা আর আলো ছায়ার খেলা পার্কের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তোলে। শুধু ঘোরাঘুরি করলেই তো হয় না, খাওয়ার ব্যবস্থাও আছে রাজারানী পার্কে। এখানে রয়েছে হালকা মুখরোচক খাবারের রেস্টুরেন্ট, যেখানে দই, চিড়া, কলাসহ হালকা খাবার পাওয়া যায়। দই চিড়া কলার প্লেট দাম মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। আছে ফুচকা সহ অন্যান্য মুখরোচক খাবার। সবচেয়ে আকর্ষণীয় হলো বগুড়ার বিখ্যাত Alughati. এখানে প্রতি শুক্রবার এই রেস্টুরেন্টে পাওয়া যায় খাঁটি Alughati, যার দাম একশো দশ থেকে একশো বিশ টাকা মাত্র।
আমার সবচেয়ে ভালো লেগেছে সন্ধ্যাকালীন পরিবেশ। লাল নীল বাতির আলোয় পুরো পার্ক ঝলমল করে ওঠে, যা সবচেয়ে মনোমুগ্ধকর মুহূর্ত। ফুটওয়ের দুই পাশে লাল নীল ও নানা রঙের বাতির ঝলকানি। এই সময় পার্ক যেন এক স্বপ্নপুরী হয়ে ওঠে। এই পার্কটি এখনো নির্মাণাধীন, কিন্তু পরিবার, বন্ধু, বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য একটি আদর্শ স্থান। ভিউয়ার্স, রাজারানীর পার্ক এখনো নির্মাণাধীন হলেও এর সৌন্দর্য আর আয়োজন যে কারো মন ছুঁয়ে যাবে। আপনারা যদি এখানে ঘুরে এসে থাকেন, কমেন্টে জানিয়ে দেন আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না মাহমুদ নোটবুকসকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।